আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমরা আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাইব্রিড ঢেঁড়স চাষ সম্পর্কে। আমার হাতে দেখতে পাচ্ছেন বাড়ি এক জাতের দেশি ঢেঁড়সের বীজ। আমরা কিন্তু ছাদ বাগান অথবা যারা বাড়ির আঙিনায় চাষ করেন বা যারা শখের বসে ঢেঁড়স চাষ করেন তাদের জন্য সারা দেশে সব ধরনের সবজির বীজ পাঠিয়ে থাকি। আপনারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Sikdar seed dot com. সম্মানিত দর্শক, ঢেঁড়স চাষ করার ক্ষেত্রে অবশ্যই সর্বপ্রথম আপনাকে সঠিক জাত নির্বাচন করতে হবে। ঢেঁড়স চাষের ক্ষেত্রে সময় নির্বাচন করাও খুবই গুরুত্বপূর্ণ। সময় হচ্ছে মাঘ থেকে চৈত্র মাস, মানে একদম গরমের আগ পর্যন্ত বা গরমের শুরু পর্যন্ত আপনি কিন্তু ঢেঁড়সের বীজ রোপণ করতে পারবেন। ঢেঁড়সের বীজ রোপণ করার ক্ষেত্রে সঠিক জাত নির্বাচন করে বীজ থেকে চারা তৈরির স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে গাইডলাইন। বীজ থেকে চারা তৈরির ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, উচ্চ ফলনশীল বীজ সংগ্রহ করে বিশ থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। এর ভিতরে চেষ্টা করবেন মাঝে একবার পানি পরিবর্তন করে দেওয়ার। চব্বিশ ঘন্টা বীজ ভিজিয়ে রাখার পরে মাটি তৈরি করতে হবে একদম ঝুরঝুরু করে। মাটিতে সাধারণত পঞ্চাশ থেকে ষাট শতাংশ থাকবে মাটি, বিশ থেকে তিরিশ শতাংশ থাকবে জৈব সার, আর পাঁচ থেকে দশ শতাংশ থাকবে ছাই দিতে পারেন অথবা ইটের গোড়া দিতে পারেন অথবা বালু ইউজ করতে পারেন। সবচাইতে ভালো হয় বেলে দোআঁশ মাটি হলে। মাটি তৈরির পরে বেড করতে হবে। বেডের ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশে কৃষিতে উন্নয়ন হওয়ার কারণে অনেকে কিন্তু মালচিং ব্যবহার করে, আপনিও চাইলে মালচিং ব্যবহার করতে পারেন। বেড তৈরি করার পরে আপনি আপনার যে বেড আছে ওই বেডে আপনি বীজ বপন করবেন, অথবা যদি টবে চাষ করেন, টবে চাষ করার ক্ষেত্রে টবের মাটিটাও সেফ পদ্ধতিতে প্রস্তুত করে নেবেন। মাটি প্রস্তুত করার পরে প্রতিটি টবে তিন থেকে চার পিস, আর যদি বেড করেন সেক্ষেত্রে প্রতিটি মাদায় তিন থেকে চার পিস বা সর্বোচ্চ তিন পিস বীজ আপনারা দিবেন। বীজ দেওয়ার পরে যেটি করবেন, বীজ থেকে যখন চারা হবে নিয়মিত পানি দিবেন। পানি দেওয়ার পরে যখন চারাটা বড় হবে সর্বোচ্চ একটা মাদায় এক পিসের বেশি গাছ রাখা যাবে না। আর গাছ কিন্তু যত পাতলা করে দিবেন তত কিন্তু ফলন পাওয়ার পরিমাণ ভালো হবে। এজন্য কেউ আবেগের বসে যারা টবে চাষ করেন দুই থেকে তিন পিস গাছ রাখবেন না। আবার যারা কৃষি জমিতে চাষ করেন একটি মাদায় দুই থেকে তিনটে গাছ কোনোভাবেই রাখা যাবে না, একটির বেশি গাছ রাখা যাবে না। সাধারণত ঢেঁড়স গাছ রোপণ করলে দুই মাস থেকে আড়াই মাসের ভিতরে ফল তোলার উপযোগী হয়ে যায়। আপনি যদি গাছে কিন্তু বেশ কয়েকটা রোগ ব্যাধিও দেখা দেয়, ঢেঁড়স কিন্তু একটু রোগ বালাই বেশি হয়, সাধারণত পোকার আক্রমণ হয়। আর পোকার আক্রমণ থেকে বাঁচতে আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন অথবা বিভিন্ন যে কীটনাশক আছে এই কীটনাশক কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া যদি গাছের জোর কম হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। চেষ্টা করবেন পনেরো দিন অন্তর অন্তর জৈব সার ব্যবহার করার, পনেরো দিন অন্তর অন্তর জৈব সার ব্যবহার করবেন, প্লাস পনেরো দিন অন্তর অন্তর জমিতে সেচ দেওয়ার ব্যবস্থা করবেন। আর হ্যাঁ, একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আগাছা দমন।
আগাছা দমন করার ক্ষেত্রে অবশ্যই সেচ দেওয়ার পাঁচ থেকে সাত দিন পরে যখন মাটিতে জো ফিরে পাবে বা মাটিতে শক্তি আসবে, তখনই কিন্তু আগাছা অধিক পরিমাণে জন্মায়। এই জন্য ওই সময় আগাছাটা পরিষ্কার করে দিতে হবে। সম্মানিত দর্শক, এছাড়া কিন্তু বাংলাদেশে শতক প্রতি ঢেঁড়সে কিন্তু ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ফলন পাওয়া সম্ভব, যদি সঠিক জাত হয় বা জাতের কোয়ালিটি ভালো হয় অথবা বীজের কোয়ালিটি ভালো হয়, সেক্ষেত্রে আপনি ষাট থেকে সত্তর শতাংশ সত্তর কেজি পর্যন্ত ফলন পাবেন প্রতি শতাংশ জমিতে। আর ঢেঁড়স চাষের একটি বিশেষ সুবিধা হচ্ছে, সাধারণত ঢেঁড়সের বাজার দর খুবই ভালো পাওয়া যায় আর খরচ কম, তুলনামূলক কিন্তু একদম কম খরচে ঢেঁড়স চাষ করা সম্ভব। এজন্য কৃষক কিন্তু অল্প দিনের ভিতর লাভবান হয় এবং বেশ ভালো একটা সে প্রফিট বের করতে পারে, এজন্য ঢেঁড়স চাষ করে। আর যে কোনো ধরনের ফুল, ফল, সবজির বীজ এবং ঢেঁড়সের বীজের যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Sikdar seed dot com. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।